এগুলো কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ, সুতি জয়পুরি 450 টাকা, এটার দাম হচ্ছে আপনার 400 টাকা মাত্র।
মাত্র 350 টাকায় থ্রিপিস জয়পুরি, 450 টাকায় সুতি জয়পুরি, মাত্র।
এগুলো কিন্তু দাম কিন্তু বাইরে যাবো গা। এখন কিন্তু সম্পূর্ণ অফারে চলতেছে মালগুলো। প্রত্যেকটা ড্রেসই উন্নত মানের, প্রত্যেকটা ড্রেসই ভালো এবং রং কস গ্যারান্টি। এগুলো কিন্তু পেটি পেটি আছে, 20টা পেটি, 12টা পেটি, 10টা পেটি।
খুবই সুন্দর।
হ্যাঁ, পাকিস্তানি অনেকে আছে যে কোনটার দাম কত বুঝে না, আমি কিন্তু এটা অবশ্যই কোট করে দিব কোনটার দাম কত এবং কত বিক্রি করতে হবে, এটা বলে দিব আমি।
এটা কি পাকিস্তানি লোন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন
এর দাম হচ্ছে 800 টাকা মাত্র, এটা খুচরা বেচবো আমরা 1400 টাকা। সুই সুতা বাটিক 490 টাকা মাত্র।
490, এটা মোমবাটি।
অর্গেন্ডির মধ্যে মোম বাটিক 460 টাকা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। থ্রি পিস কিন্তু সব ধরনের থ্রি পিসই আমার কাছে আছে।
বাহ, ঠিক আছে।
যারা মালটা লিস্ট করে লয়ে যাবেন তাদের জন্য এভাবে বলে দিতেছি, যারা ব্যবসাটা করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে ব্যবসা করবেন, যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন, এই জন্য আমি কিন্তু মালের রেটও কম দিতেছি এবং প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম,
আর আমার কাছ থেকে একবার নিবেন মানে আমার যাচাই করার জন্য, কিন্তু যে একবার 10,000 টাকা নিব, দ্বিতীয়বার সে কিন্তু বলবো যে বাবা 30,000 টাকার মাল দেন, 25,000 টাকার মাল দেন।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। এটা
আর ব্যবসা করবেন সম্পূর্ণ রিল্যাক্সে। আমার কাছ থেকে মাল নেওয়ার পরে যে কোনো সময়, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা কিন্তু মাল ফেরত নিব।
মানে ব্যবসা আপনি করবেন, টেনশন আপনার।
হ্যাঁ, টেনশনটা আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রিপিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে এই ধরনের থ্রিপিস গুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন আব্দুল্লাহ ফেব্রিক্সে। ওনার এখানে থ্রিপিসের স্টার্টিং প্রাইস মাত্র 230 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ আপনার 2000 টাকার উপরে পর্যন্ত থ্রিপিস আছে, সব ধরনের।
230 টাকা, 2000 টাকা পর্যন্ত আছে, সিরিয়াল বাই সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল ডিটেলস কথা বলার চেষ্টা করব। 7 বছর যাবত অনলাইনে পরিশ্রম করে আসা, 7 বছর ধরে সারা বাংলাদেশে উদ্যোক্তা যিনি তৈরি করেছেন শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
গত 7 বছর যাবত আপনি অনলাইনে আছেন, প্রায় করোনার আগ থেকে।
জি অবশ্যই, করোনা
করোনার পরেও যারা অনেক হতাশ বেকার ভাইয়া ছিল যে আপনার এখানে 5,000 10,000 নিয়ে আসছে, এখন তাদের লক্ষ লক্ষ টাকা পুঁজি হয়ে গেছে, খুব ভালো অবস্থানে আছে, অনেক আছে।
পুঁজি হয়ে গেছে, অনেক আছে, অনেক আছে, হ্যাঁ অনেক আছে।
তো আমি বিস্তারিত জানার পূর্বে একটু অ্যাড্রেসটা একটু জানায় দেন যে কিভাবে আসবে, তারপর আবার মূল ভিডিওতে যাব।
আমার দোকানটা হয়েছে আপনার ভুলতা গাউসিয়া।
জি,
বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে, এখানে আসার একেবারে সহজ উপায়। যেমন ধরুন গুলিস্তান আসবো, গুলিস্তান থেকে গাড়ি আছে গাউসিয়ার, কুড়িল বিশ্ব রোড আসবো, কুড়িল বিশ্ব থেকে গাউসিয়ার গাড়ি আছে, হ্যাঁ গাজীপুর থেকে গাড়ি আছে, কুমিল্লা থেকে গাড়ি আছে, সব জায়গা থেকে আসতে পারবো।
একদম সহজ।
তুমি বাংলাদেশের চট্টগ্রাম, বাগেরহাট, সাতক্ষীরা, নোয়াখালী, মানে যে কোনো জায়গা থেকে, সহজে আসতে পারবো।
রাইট রাইট, ঠিক আছে,
তবে আমার দোকানে 230 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু। আমি আরেকটা কথা বলি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেয় তারা কিন্তু প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি, রং উঠলে আমরা ফেরত নিব এক।
ওকে। রং উঠলে ফেরত।
আর যেহেতু আমার না দেখে মালগুলো নিতেছে, মালগুলো হাতে পাওয়ার পরে যাতে বুঝতে পারে দামে এবং মানে সঠিক আছে এবং ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই,
আর আমার তো প্রথমেই বিশ্বাস করে মালটা নিব, এই জন্য আমরা খারাপ জিনিসটা দিই না।
হুম হুম, ঠিক আছে।
আর যেহেতু আমি এখানে কিন্তু দোকানদারি করতেছি 2007 সাল থেকে, তার মানে সুনামের সহিত এইখানে এই দোকানটার মধ্যে আমি আছি 2007 সাল থেকে আমি এই দোকানে দোকানদারি করতেছি।
এখানে এখানে 2007 থেকে, তাহলে কত বছর হয়েছে ভাই?
যে এখন 25 বছর, মানে 25 সাল পর্যন্ত 18 বছর, এই 18 বছর যাবত আমি এই দোকানটার মধ্যে আছি।
18 বছর। 18 বছর, মানে এই দোকানের বয়স 18 বছর।
হ্যাঁ, মানে আমি রানি আছি এই দোকানের মধ্যে।
ঠিক আছে, ওকে ভাই, তাহলে
তবে আমি কিন্তু এই জন্য বলে রাখি যে আমি সব যা দিব সব জেনুইন জিনিসটাই দেবো, আমি একটা বলে দিব।
রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 230 টাকা মাত্র, 30 টাকা, 230 টাকাই।
এখন যেটা দেখাচ্ছি এটা হলো 230 টাকা থ্রি পিস, 230 টাকাই।
হ্যাঁ,
এখন 230 টাকা থ্রি পিস আপনার সেটা তো 1000 টাকার মতো হবে না, মানে অল
না না না, 230 টাকা থ্রি পিসটা 230 টাকা, এবং এটা হাতে পাওয়ার পরে বুঝবো যে না এটা 230 টাকাই দাম আছে, এবং এটা খুচরা বিক্রি করবো 450 টাকা, 450 টাকা।
দাম আছে, রাইট, 450 টাকা। অনেকে দেখা যায় 230 টাকা দেখে দৌড়ে চলে আসে, এসে বলে যে ভাই আপনি কি দেখাইছে, ভাই অল্প টাকায় হাতি পাওয়া যায় না, এটা মাথায় রেখে।
হ্যাঁ হ্যাঁ, 230 টাকা ড্রেস, 230 টাকা 400।
রাইট,
তবে প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে, ইউজ করতে পারবো।
রঙের গ্যারান্টি আছে। এগুলো নিয়েও আপনার দেখা যায় 6 মাস 7 মাস ইউজ করতে পারবে।
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, অনেকের চিন্তা করে যে আমি কিভাবে সাজাইবো বা কিভাবে করবো।
রাইট, এরপর কোনটা দেখাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ
আমি সিস্টেমটা বলে দিই, আপনারা আমার দোকান থেকে সব কোয়ালিটির মিলাইয়া 20,000 টাকার বা 10,000 টাকার মাল নেবেন, সব কোয়ালিটি মিলাইয়া যেটা ভালো চলবো ওইটা রাখবেন, যেটা কম চলবো ওইটা আপনি রিটার্ন করে আবার নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে মালটা আমি 1 বছর পর্যন্ত যে কোনো সময় আমি মাল ফেরত নিব,
ওকে, বুঝতে পেরেছি। মানে মাল ফেরত দিয়ে আরেক মাল, নতুন মাল নিতে পারবে, পুরান মাল দিয়ে নতুন মাল।
নতুন মাল নিতে পারবো, নতুন মাল নিতে পারবো 1 বছর পর্যন্ত। কারণ হচ্ছে যারা আমার কাছ থেকে মাল নিবো তারা তো মালটা দেখবো না, না দেখে মালটা নিবো, এই জন্য আমি এই সুযোগটা দিই।
ঠিক আছে, এরপর কোনটা? হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, রাইট।
এই যেটা হচ্ছে আপনার long three piece, long three piece, হ্যাঁ লং থ্রি পিস, এটা হচ্ছে আপনার 290 টাকা, আমরা 280 টাকা পাইকারি বেচতেছি, 900 টাকা।
Long three piece, Afsana long. আচ্ছা আচ্ছা, 900 টাকার থ্রি পিস
হ্যাঁ, খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, আমরা বেচতেছি 280 টাকা মাত্র,
বিক্রি করেন কত? আচ্ছা, 900 টাকার থ্রি পিস 280 টাকা।
280 টাকা। হ্যাঁ, খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, আমরা পাইকারি বেচতেছি 280 টাকায়।
ঠিক আছে, হ্যাঁ,
এখন যেটা দেখাইবো এটি হচ্ছে আপনার
আচ্ছা, হ্যাঁ, তার বাটিক, জোনাকি বাটিক, হ্যাঁ, ওকে।
জোনাকি বাটিক থ্রি পিস। হ্যাঁ, জোনাকি বাটিক, এটার দাম হয়েছে আপনার 250 টাকা মাত্র, 260 টাকা।
এই দেখ, এই জোনাকি বাটিকের প্রাইস 260, রং উঠলেই ফেরত।
হ্যাঁ, 260 টাকা মাত্র, রং উঠবে না এবং নিশ্চিত আমি বলতে পারি ইনশাল্লাহ রং উঠবে, রং উঠবে, রং উঠবে না।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে,
আর এগুলো কিন্তু আমরা নিজেরাই মালগুলো তৈরি করি।
ঠিক আছে, 260।
260 টাকা পাইতেছেন আপনারা জোনাকি বাটিক থ্রি পিস, জোনাকি বাটিক থ্রি পিস।
ওকে, কালার আছে অনেকগুলো, আপনারা দেখে নিতে পারবেন।
এই জোনাকি বাটিকের মধ্যে, হ্যাঁ, জোনাকি বাটিক থ্রি পিসে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এগুলো দেওয়া যাবে। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটি হচ্ছে আপনার
ওকে, হ্যাঁ, এই দেখেন স্ক্রিন প্রিন্ট জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি। হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
ওকে,
আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা মাল নিবেন, থ্রি পিস নিবেন, তারা কিন্তু মালগুলো নিয়ে আপন জনের কাছে মালগুলো বিক্রি করবে, পরিচিত সম্মানটা থাকে, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো।
বিক্রি করবেন, হ্যাঁ, যাতে করে সম্মানটা থাকে। রাইট রাইট,
তাহলে আর আরেকটা জিনিস, মানে যারা মাল নিবেন তারা কিন্তু নিশ্চিন্তে মাল নিবেন। আর আমার কাছ থেকে একবার নিবেন মানে আমার যাচাই করার জন্য, যদি আমার জিনিসটা ভালো হয় তাহলে কিন্তু যে একবার 10,000 টাকা নিব, দ্বিতীয়বার সে কিন্তু বলবো যে বাবা 30,000 টাকার মাল দেন, 50,000 টাকার মাল দেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ঠিক আছে। এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি 260 টাকা মাত্র।
ঠিক আছে, 260,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি 260 টাকা মাত্র। যারা নেবেন তারা রিল্যাক্সে ব্যবসা করবেন।
260 টাকা মাত্র।
এই যে এরপর হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরির মধ্যে হ্যাঁ আরেকটা কালার আরেকটা ডিজাইন, তাহলে প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কালার আছে।
আরেকটা কালার, ঠিক আছে,
হ্যাঁ, এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার শিখা বাটিক।
ঠিক আছে, হ্যাঁ, শিখা বাটিক
হ্যাঁ, শিখা বাটিক, এটার দাম হচ্ছে আপনার 280 টাকা মাত্র। হ্যাঁ, প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি।
মাত্র 280 টাকা।
আমি আবার বলতেছি মামুন ভাই, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এটা হচ্ছে ওড়নাটা, দাম মাত্র 280 টাকা মাত্র।
ওনাটা 280 টাকা মাত্র। আমার কাছ থেকে যারা থ্রি পিসের ব্যবসা চালু করতে চান তারা টেনশন মুক্তভাবে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি এবং প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার 2 পিস করে নিতে পারবেন ইচ্ছা করলে, যে একটা বান্ডেলই নিতে হবে এরকম না, হ্যাঁ 10টা নিয়েও ব্যবসাটা চালু করতে পারবেন।
মানে দুই পিস না, এক পিস এক পিস করে আপনি 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন।
কোনটা ভালো চলবে এটা কেউ বলতে পারতো না, যেটা ভালো চলবে এটা বেশি বিক্রি করবো।
ঠিক আছে, রাইট, ঠিক আছে, হ্যাঁ, কালার ওকে।
এটা হচ্ছে শিখা বাটিকের একটা ডিজাইন একটা কালার, 280 টাকা মাত্র।
এরপর
এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাঁচা বাদামের মধ্যে, হ্যাঁ হ্যাঁ কাঁচা বাদামের মধ্যে ব্লকের মধ্যে, এটা ব্লক থ্রি পিস, কাঁচা বাদামের মধ্যে ব্লক থ্রি পিস, হ্যাঁ ব্লক, এই যে ব্লক থ্রি পিস, এটা হচ্ছে আপনার 350 টাকা মাত্র, 350 টাকা মাত্র, ব্লক থ্রি পিস 350 টাকা,
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন কাঁচা বাদাম। আচ্ছা, এই দেখেন 350। আচ্ছা, এই দেখেন 350 টাকা,
ব্লক থ্রি পিস 350 টাকা, একেবারে সহজে আপনারা পাইতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা।
মাত্র 350 টাকায় থ্রি পিস, block three piece.
হ্যাঁ হ্যাঁ ব্লক থ্রি পিস, হ্যাঁ block থ্রি পিস 350 টাকায়।
ঠিক আছে,
হাতের কাপড় সেলার কাপড় আলাদা দেওয়া আছে। হ্যাঁ এই যে ব্লকের মধ্যে আরেকটা ডিজাইন আরেকটা কালার, তবে এটা একটা দেখাই, ব্লক থ্রি পিস 350 টাকা।
ওকে, হুম হুম হুম
আমি কিন্তু আবারও বলতেছি, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আপনাদের ভুলতা গাউসিয়া গাড়ি আছে, আপনার নিশ্চিতে নির্দ্বিধায় চলে আসবে।
হুম হুম চলে আসতে পারবেন। আরেকটা কালার, ওকে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ব্লক থ্রি পিস 350 টাকা। আর যারা ব্যবসাটা করবেন তারা কিন্তু মূলত, যারা ব্যবসা করেন তারা কিন্তু আমার যে মালগুলোর দাম বলতাছি প্রত্যেকটা মালের নাম এবং দাম আমরা লিখে রাখবেন, প্রত্যেকটা মালের মাল এবং দাম লিখে রাখবেন।
আচ্ছা, যাতে করে আপনি অনেকে বলে যে ভিডিওতে একটা বলে, আসার পরে আরেকটা, আপনি মিল পাবেন।
হ্যাঁ আপনি বেশি হ্যাঁ আসার পর একটা, তবে আমি এটাও কথা দিতেছি, আপনারা আসার পর আমি যতটুকু পারি মামুন ভাই সম্মান করবো, সবাইকে আমি সম্মান করবো।
ঠিক আছে, ওকে, A plus, এগুলো কত করে?
এটা হচ্ছে digital A plus, digital A plus, এটা হচ্ছে আপনার 410 টাকা মাত্র, 410 টাকা ডিজিটাল এ প্লাস 410 টাকা।
ঠিক আছে, ইবানি এ প্লাস,
হ্যাঁ আপনারা কিন্তু ইচ্ছা করলে মানে এগুলো লিখে রাখবেন, তাহলে ব্যবসাটা কিন্তু আপনারা সহজে শিখে ফেলাইতে পারবো, ব্যবসা সহজে শিখতে পারবো।
ঠিক আছে, হুম হুম প্রিমিয়াম লোন,
এই যে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন, তো দেখেন প্রিমিয়াম লোন, এটার দাম হচ্ছে আপনার 450 টাকা মাত্র।
এই দেখেন 450, মাত্র 450 টাকায় প্রিমিয়াম লোন।
হ্যাঁ 450 টাকা প্রিমিয়াম লোন 450 টাকা, প্রিমিয়াম লোন 450 টাকা।
ওকে, 450 টাকা। হ্যাঁ, ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ টেনশন মুক্ত ভাবে ব্যবসা করবেন।
ঠিক আছে ভাই। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, ওড়না 5 হাতের ওড়না।
ঠিক আছে,
প্রিমিয়াম লোনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
হুম হুম, কালার আছে, রাইট।
প্রিমিয়াম লোন 450 টাকা মাত্র।
450 টাকা। হ্যাঁ, এরপর বাটিক,
এই এখন দেখা যাচ্ছে এটা আপনার অর্গেন্ডির মধ্যে মোমবাটি, অর্গেন্ডির মধ্যে মোমবাটি, অর্গেন্ডি,
মোম বাটিক। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আপনার মোম বাটিক।
এই যে এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
ওয়াও, এগুলো কত করে ভাই?
অর্গেন্ডি মোমবাটিক, অর্গেন্ডি মোমবাটিক, এটার দাম হচ্ছে 460 টাকা মাত্র, 460 টাকা অর্গেন্ডি মোমবাটিক 460 টাকা।
460 টাকা। ঠিক আছে, হ্যাঁ, হুম,
আর যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা কিন্তু অনেকে আছে যা অর্ডার করবো, আমার অর্ডার করলে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এই জন্য আগেই বলে রাখতেছি, যেহেতু আপনারা মালটা না দেখে নিবেন, আমার কাছে অবশ্যই অবশ্যই আমি ওই বিবেক বিবেচনা করেই আমি মালটা রেট করছি এবং মালটা দিতেছি।
হুম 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 হুম, ঠিক আছে, ওকে। হ্যাঁ, তারপর দেখাচ্ছেন,
এই যে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটাও 460 টাকা মাত্র।
এই দেখেন 460।
এই যে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক 460 টাকা।
এই দেখেন, এটা
আমি কিন্তু প্রত্যেকটা মালের নাম এবং দাম বলে দিতেছি, যাতে যারা ব্যবসা করবেন তারা সহজে করতে পারেন।
460 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ অর্গেন্ডির মধ্যে মোমবাটিক 460 টাকা মাত্র।
হুম,
এই যে এখন যেটা দাম, এটা হচ্ছে আপনার চন্দ্রি বাটিক,
চন্ডি বাটিক, এই দেখেন,
চন্দ্রি বাটিকের মধ্যে কোয়ালিটি আছে, হ্যাঁ চন্দ্রি বাটিকের মধ্যে আছে আপনার 350 টাকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এটা কিন্তু অরিজিনালটা এক নাম্বারটা।
এক নাম্বারটা রাইট, হাজারি বুটা দেখতে পাচ্ছেন, হাজারি বুটা, রাইট।
এই যে হাজারি বুটাটা, হাজারি বুটা, হ্যাঁ হাজারি বুটা, চন্দ্রি বাটিকের মধ্যে হাজারি বুটা খেয়াল রাখবেন, চন্দ্রি বাটি হাজারি বুটা। এটার দাম হয়েছে আপনার 470 টাকা মাত্র, 470 টাকা মাত্র।
ওকে, 470 টাকায় দেখেন। হুম হুম হুম
বডি বড় আছে, বিশাল বড় বডি আছে, হাতার কাপড় আলাদা, সেলার না ফ্রি সাইজ।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, 470 টাকা মাত্র।
এটা হচ্ছে আপনার 470 টাকা মাত্র।
ওকে ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, হাজারি বুটা চন্ডী বাটিক দেখেন, সেম প্রাইস 470 টাকা।
হাজারি বুটা চন্দ্রি বাটিক, এই যে এটা কিন্তু হাজারি বুটা চন্দ্রি বাটিক, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ 470 টাকা।
ঠিক আছে,
এবং আমি আবারও বলি, আমার কিন্তু ড্রেস কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস গ্যারান্টি। যারা ব্যবসাটা করতে চান তারা সহজে যাতে ব্যবসাটা বুঝেন, আমি এই জন্য নামগুলো বারবার বলে দিচ্ছি এবং দামটা উল্লেখ মেনশন করে দিতেছি।
ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক।
সুই সুতা বাটিক, এই দেখেন
এই যে এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা সুই সুতা বাটিক, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা।
সুই সুতা বাটিক, ফুল বডি কাজ করা। হুম হুম,
এটার দাম হচ্ছে আপনার 490 টাকা, 490 টাকা।
490 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অন্যটা, 490 সুই সুতা বাটিক।
সুই সুতা বাটিক 490 টাকা মাত্র। বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, তুলি বাটিক, জোনাকি বাটিক, মোম বাটিক, মানে সবটা দেখানো সম্ভব না তো।
হুম,
এটা হচ্ছে আপনার দেবদাস বাটিক, সব ধরনের বাটিক আছে। এটা সুই সুতা বাটিক, হ্যাঁ এটা সুই সুতা বাটিক, এটার দাম হচ্ছে 490 টাকা মাত্র।
দেবদাস সুই সুতা 490 টাকা মাত্র।
হ্যাঁ সুই সুতা বাটিক 490 টাকা।
হুম হুম,
এই যে এটা হচ্ছে আপনার সুতি জয়পুরি, হ্যাঁ সুতি জয়পুরি,
সুতি জয়পুরি, এই দেখেন
এই যে এটার দাম হচ্ছে আপনার 450 টাকা মাত্র। সুতি জয়পুরি, সুতি জয়পুরি 450 টাকা,
সুতি জয়পুরি 450 টাকায় সুতি জয়পুরি।
সুতি জয়পুরি 450 টাকা। আমি কিন্তু যারা আমার কাছ থেকে মাল নেবেন, আমি কিন্তু আবারও বলতাছি, জোর দিয়ে বলতাছি, যারা আমার মাল নেবেন তারা কিন্তু নিশ্চিন্তে ব্যবসা করবেন।
হুম
যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন, এই জন্য আমি কিন্তু মালের রেটও কম দিতেছি এবং প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিতেছি।
হুম হুম, ঠিক আছে।
এই যে সুতি জয়পুরি, এটার দামও 450 টাকা মাত্র।
হ্যাঁ,
আমি এটার দামও 450 টাকা।
450।
এই যে দেখেন সুতি জয়পুরি 450 টাকা।
এই দেখেন, ওকে। তারপরে
আর ব্যবসা করবেন সম্পূর্ণ রিল্যাক্সে। আমার কাছ থেকে মাল নেওয়ার পরে যে কোনো সময়, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা কিন্তু মাল ফেরত নিব।
মানে ব্যবসা আপনি করবেন, টেনশন আপনার।
হ্যাঁ, টেনশনটা আমার, কারণ হচ্ছে কি, যারা আমার কাছ থেকে মালটা নিব তারা মালটা নিয়ে যদি বিক্রি করতে না পারে তাহলে কিন্তু মালটা ফেরত দিয়ে দিব, এবং খারাপ হলে মালটা নিত না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই জন্য আমি আগেই বলে দিতেছি যে টেনশন মুক্তভাবে নিবেন এবং আমার মাল ইনশাল্লাহ আপনারা বেচতে পারবেন, এই নিশ্চয়তাটা আমি দিতে পারি, কারণ আমার মালের রঙের গ্যারান্টি আছে এবং উজ্জ্বল কালার আমি মাল দেখাই।
ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন রং তুলি।
এটা হচ্ছে আপনার রং তুলি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার রং তুলি,
রং তুলি, এটার দাম হয়েছে আপনার মাত্র 510 টাকা, 510 টাকা রং তুলি,
510। আচ্ছা, রং তুলি 510 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিক আছে ভাই, হ্যাঁ 510।
রং তুলি ড্রেস 510 টাকা। হ্যাঁ রং তুলি ড্রেস 510 টাকা মাত্র, রং তুলি 510 টাকা। এটা হচ্ছে মিশরি বারিশ, হ্যাঁ 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশরি বারিশ 450 টাকা মিশরি বারিশ।
মিশরি বারিশ আপনারা পাইতেছেন 450 টাকা।
ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো মাল আমরা সব ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার
ওকে।
এসি কটন, এই যে দেখেন এসি কটন, এসি কটন, এটা হচ্ছে 450 টাকা মাত্র, 450 টাকা মাত্র।
এই দেখেন এসি কটন। আচ্ছা, 450 টাকায় এসি কটন।
হ্যাঁ, তবে আমি আবারও বলতেছি, যারা মাল নিতে আসবেন আমি অবশ্যই সম্মান করবো, আমি অবশ্যই সম্মান করবো, যতটুকু পারি আমি ছেড়ে দিব।
ঠিক আছে, যতটুকু ছাড় দেওয়া ছেড়ে দিবেন।
450 টাকা। এই যে এসি কটন 450 টাকা, দেখেন
এই দেখেন। হুম
ফুল বডিতে কাজ, হাতায় কাজ, সব ধরনের মালই আছে।
আচ্ছা, এই দেখ 450।
এসি কটন 450 টাকা। এগুলো অনেকে আছে যে কোনটার দাম কত বুঝে না, আমি কিন্তু এটা অবশ্যই কোট করে দিব কোনটার দাম কত এবং কত বিক্রি করতে হবে, এটা বলে দিব আমি, এটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এটার দাম হচ্ছে আপনার 450 টাকা মাত্র। হ্যাঁ, এসি কটন 450 টাকা।
450 টাকা। ওকে।
এই যে এসি কটন আরেকটা ডিজাইনের আরেকটা কালার আছে, এসি কটন 450 টাকা।
হুম, আচ্ছা, তারপর
এই যে এখন যেটা দাম, এটা হচ্ছে আপনার কুসেপ ড্রেস।
কুসেপ ড্রেস, কুসেক।
হ্যাঁ, কুসেপ থ্রি পিস। হ্যাঁ, এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে আপনার 460 টাকা মাত্র।
460। ওকে, 460 টাকা কোসেক।
হ্যাঁ, কুসেপ 460 টাকা মাত্র।
ঠিক আছে,
প্রত্যেকটা ড্রেসই উন্নত মানের, প্রত্যেকটা ড্রেসই ভালো এবং রং কস গ্যারান্টি। এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
ঠিক আছে,
কুসেপ থ্রি পিস 460 টাকা মাত্র।
60।
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
হ্যাঁ, আর একটা ডিজাইন দেখা দিচ্ছে আপনাদেরকে, দেখেন।
এর মধ্যে ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু পেটি পেটি আছে, 20টা পেটি, 12টা পেটি, 10টা পেটি।
এই দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, 460 টাকা কোসেপ, 460 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400। ঠিক আছে। এরপরে যেটা দেখাচ্ছে দেখেন, জর্জেট।
এটা হচ্ছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ,
এই দেখেন,
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, এর দাম হচ্ছে আপনার 400 টাকা মাত্র, 400 টাকা।
মাত্র 400 টাকা ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ অফার দিয়েছে, এগুলো কিন্তু অফার দিয়েছি।
আচ্ছা, অফার।
এটার দাম হচ্ছে আপনার 400 টাকা মাত্র, 400।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 400।
হ্যাঁ, জর্জেট ড্রেস 400 টাকা মাত্র, ইন্ডিয়ান জর্জেট 400 টাকা, 400 টাকা ইন্ডিয়ান জর্জেট।
ঠিক আছে, ওকে।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেসের জামারই কিন্তু আলাদা ডিজাইন আছে, আলাদা কালার আছে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন,
হুম হুম হুম, এই দেখেন,
এই যে
অনেক নাইস দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করি, সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করি।
এগুলো নিজস্ব তৈরি আপনাদের, বুঝতে পারি।
হ্যাঁ, আমরা নিজস্বই তৈরি।
এগুলোর দাম কত?
ঠিক আছে, 400 টাকা মাত্র, 400 টাকা ম্যাক্সিমাম মালই আমাদের নিজস্ব।
ঠিক আছে, ওকে। হ্যাঁ,
এই যে এখন যেটা দাম হয়েছে পাকিজা গোল্ড,
পাকিজা গোল্ড। হ্যাঁ,
এই যে পাকিজা গোল্ড 500 টাকা মাত্র।
পাকিজা গোল্ড 500 টাকা মাত্র।
আর যেহেতু দামগুলো আমি আগেই বলে দিতেছি, তার মানে বুঝতে হবে যে মালগুলো অনেক ভালো মানের, যেহেতু দামগুলো আগে বলে দিতেছি, এটার দাম হয়েছে 500 টাকা মাত্র, পাকিজা গোল্ড 500 টাকা মাত্র, 500 টাকা মাত্র।
রাইট, ঠিক আছে। এরপরে কোনটা দেখাচ্ছে? হুম হুম,
এই যে এখন যেটা দাম এটা হচ্ছে আপনার white gold,
white gold. আচ্ছা, এখন
white gold sequins, white gold sequins.
white gold sequence.
এই যে দেখেন,
এই দেখেন, হোয়াইট গোল্ড সিকোয়েন্স।
এই যে হোয়াইট গোল্ড সিকুয়েন্স, এর দাম হচ্ছে 800 টাকা মাত্র, 800 টাকা।
এই দেখেন, 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, white gold sequence, হ্যাঁ
4 piece, front side all over সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়না অল ওভার কাজ। প্রাইস মাত্র অনলি 800 টাকা,
800 টাকা, 800 টাকা। এটা খুচরা বেচবো আমরা 1400 টাকা, যারা খুচরা বিক্রি করবো তারা 1400 টাকা বিক্রি করবো।
1400 টাকা খুচরা।
আমি আবারও বলে যাই, যারা মালটা নিবেন অনেকেই বুঝতেছেন যে কোনটার দাম কত আমরা কিভাবে বুঝবো, এটা একেবারেই সহজ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আমি কোট করে দেবো, কোটটা দেখলে বুঝে ভালো যে এটার দাম এত, এটার দাম এত আছে, এত বিক্রি করতে হবে, আমি এটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 800 টাকা, হোয়াইট গোল্ড 800 টাকা মাত্র।
ঠিক আছে, 800 টাকা। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আরং ব্লক,
আরং ব্লক।
এই যে
ওকে,
এই যে আরং ব্লক, এটা হচ্ছে আপনার 650 টাকা মাত্র।
650।
আরং ব্লক 650 টাকা, কিন্তু অরিজিনালটা এক নাম্বারটা, আরং ব্লক এক নাম্বার।
আচ্ছা, এক নম্বর আরন ব্লক 650।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি। আরং ব্লক 650 টাকা মাত্র।
আচ্ছা, হুম,
হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা আছে সিকুয়েন্স না কাজ করা, মানে সিকুয়েন্স ছাড়া হোয়াইট গোল্ড, এই যে এটা হচ্ছে আপনার 650 টাকা।
সিকোয়েন্স। আচ্ছা, 650।
হোয়াইট গোল্ড দুই রকমের আছে, একটা হচ্ছে হোয়াইট গোল্ড সিকুয়েন্স, আর এটা হচ্ছে 650 টাকা। হোয়াইট গোল্ডের মধ্যে 650 টাকা এটা, এই যে
হ্যাঁ, এই দেখেন 650 টাকা নিতে পারবেন এগুলো।
এটা হচ্ছে 650 টাকা মাত্র। এই যে ওড়নাটা, ওড়নাটা হোয়াইট গোল্ড 650 টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর। 650 টাকা।
যারা মাল নেবেন তারা সহজেই মাল নিতে পারবেন। এই যে এটি হচ্ছে আপনার সুইস কটন জমজম।
হুম হুম, জমজম সুইস কটন।
এই দেখেন
ওকে, এই দেখেন এটা হচ্ছে জমজম সুইস কটন।
সুইস কটন, হ্যাঁ এই যে
ওয়াও, খুবই সুন্দর। ওকে, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে আপনার 660 টাকা মাত্র, 660 টাকা সুইস কটন জমজম 660 টাকা মাত্র।
660 টাকা।
এই দেখেন এগুলো কিন্তু দাম কিন্তু বাইরে যাবো গা, এখন কিন্তু সম্পূর্ণ অফারে চলতেছে মালগুলো।
হুম হুম হুম, ওকে, বুঝতে পেরেছি।
এই এক মাস গেলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের দাম বাড়বো।
রাইট
ঈদ কিন্তু, এগুলো কিন্তু ঈদের এবং রোজার পূজার কালেকশন, পূজার এবং ঈদের কালেকশন এগুলো।
রাইট রাইট
হ্যাঁ, এটা হচ্ছে 660 টাকা মাত্র, 660 টাকা মাত্র।
রাইট, বুঝতে পেরেছি। 660 টাকা মাত্র।
হ্যাঁ, 660 টাকা মাত্র।
ওকে,
এর মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে। হ্যাঁ, এই দেখেন
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
সুইস কটন জমজম, এটা হচ্ছে 660 টাকা মাত্র। এই যে
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা 660 টাকা মাত্র, 660 টাকা।
660।
হ্যাঁ, এটা হচ্ছে সুইস কটন জমজম, সুইস কটন জমজম 660 টাকা, সুইস কটন জমজম 660 টাকা।
আচ্ছা, সুইস কটন জমজম। আচ্ছা
এটার দাম হচ্ছে
আচ্ছা, এটা কি পাকিস্তানি লোন?
পাকিস্তানি লোন
আচ্ছা, পাকিস্তানি লোন, এটার প্রাইস কত?
700 টাকা, 700 টাকা, 700 টাকা।
700 টাকা নিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা মাত্র, 700 টাকা।
আচ্ছা, ওকে, খুব সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ,
এই যে এটার মধ্যে এটা হচ্ছে আপনার ওকে আলকারাম,
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু
এটা হচ্ছে আপনার ওকে আলকারাম, ওকে আলকারাম 800 টাকা।
আলকারা 800 টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য দ্রুত দেখাইতেছি, সময়ের স্বল্পতার জন্য দ্রুত দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা হচ্ছে ওকে আলকারাম, এটার দাম হচ্ছে 800 টাকা মাত্র।
800 টাকা মাত্র, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে ওকে আলকারাম 800 টাকা মাত্র। থ্রি পিস কিন্তু সব ধরনের থ্রি পিসই আমার কাছে আছে, যারা নেবেন আমি আবারও বলি প্রত্যেকটা মালের দাম এবং নাম উল্লেখ করে রাখবেন, মেনশন করে রাখবেন, আমি অবশ্যই এভাবে বলে দিব।
ঠিক আছে, হুম রাইট।
এই যে এটা আছে, এই যে ওকে আলকারামের একটা মাল দেখাই।
এটার দামও কি সেম?
হ্যাঁ, এটার দাম 800 টাকা। ওকে ওকে আলকারাম 800 টাকা মাত্র।
800 টাকা।
এগুলো খুচরা বেচবো আপনার 1400-1500 টাকা। হ্যাঁ, 1400-1500 টাকা।
1400-1500 টাকা খুচরা বিক্রি হবে।
হ্যাঁ, ওকে আলকারাম এটা 1400-1500 টাকা বিক্রি করবো খুচরা, খুচরা যারা বিক্রি করবে।
ঠিক আছে, ঠিক আছে। ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপরে দেখাই হইলো
এরপরে দেখাচ্ছে হলো গঙ্গা।
এই যে গঙ্গা, এই যে গঙ্গা, এই যে গঙ্গা।
হুম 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 হুম, গঙ্গা সুন্দর।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 720 টাকা মাত্র।
হ্যাঁ, 720।
হ্যাঁ, 720 টাকা গঙ্গা ড্রেস, 720 টাকা।
হুম,
এই যে ওড়নাটা বিশাল ওড়না, ওড়নার মধ্যে কিন্তু জরি কাজ করা আছে আবার। হ্যাঁ, ওড়নার মধ্যে জরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন 720 টাকা।
এই যে গঙ্গা, এটা হচ্ছে 720 টাকা। হ্যাঁ, গঙ্গা ড্রেস 720 টাকা।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন
ওকে, 720 টাকা করে।
গঙ্গা ড্রেস 720 টাকা। এটার মধ্যে আবার আরেকটা আছে আপনার, এটা কিন্তু সেলার কাজ করা না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার আরেকটা আছে সেলার কাজ করা।
সালোয়ার কাজ করা না। ওকে,
এই যে এখন যেটা দেখুন, এটা হচ্ছে আপনার এইটাও গঙ্গা, এটাও গঙ্গা, এই যে গঙ্গা, হ্যাঁ 720 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও গঙ্গা, 720 টাকা।
এর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, সব ধরনের মালই এর মধ্যে আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার গঙ্গা ড্রেস। এই যে দেখেন, এটা সালোয়ার কাজ করা, এই সালোয়ারটা, এই যে সালোয়ার কিন্তু কাজ করা, এই যে সালোয়ার কাজ করা।
গঙ্গা ড্রেস। হুম হুম হুম, রাইট, সালোয়ার কাজ করা। ওকে,
তারপরে অন্যটা মাসুম ভাই খুলেন, এই জামাটা দেখেন, জামাটা আরো সুন্দর, অনেক সুন্দর, ডিজাইনও সুন্দর, ড্রেসও সুন্দর। এই যে
এই দেখেন খুবই সুন্দর। ওকে, এটা দেখা দিচ্ছি ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস কত?
এটার দাম হয়েছে আপনার 860 টাকা মাত্র, 860 টাকা মাত্র।
860 টাকা মাত্র। রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
সালোয়ার কাজ করা 860 টাকা, সালোয়ার কাজ করা 860 টাকা। এখন যেটি দাম হয় এটা হচ্ছে আপনার বুরিং এর ড্রেস।
বোরিং। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন
বোরিং, ওড়না কাটওয়ার করা, এটা কাটওয়ারের মধ্যে বোরিং। হ্যাঁ, এই যে দেখেন, ওড়নাটা খুলেন, ওড়নাটা খুলেন, এই যে দেখেন, এটা হচ্ছে 1100 টাকা মাত্র, 1100।
আচ্ছা এই দেখেন, এই দেখেন 1100।
হ্যাঁ, এই যে 1100,
আচ্ছা, মাত্র 1100 টাকায় এই থ্রি পিসটা নিতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কাজ। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
এই যে 1100, এই যে ওড়নাটা ধরো, এই যে ওড়নাটা, এটা হচ্ছে আপনার 1100 টাকা। এটা হচ্ছে বুরিং, বুরিং এর মধ্যে, হ্যাঁ 1100 টাকা।
1100 টাকা বোরিং এর, রাইট। এরপরে কোনো দেখাচ্ছেন
এটা হচ্ছে আপনার all over sequence,
all over sequence.
এটা অল ওভার সিকুয়েন্স, এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
আচ্ছা, হুম
আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য যারা মালটা লিস্ট করে লয়ে যাবেন তাদের জন্য এভাবে বলে দিতেছি, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
হুম হুম হুম, রাইট,
এটার দাম হয়েছে আপনার 880 টাকা মাত্র, 880 টাকা মাত্র।
880 টাকা।
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। এটার দাম হচ্ছে 880 টাকা।
রাইট,
আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা ড্রেস নিবেন এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত আমরা দিব। তবে ইনশাল্লাহ আমার মাল নেওয়ার পরে প্রত্যেকটা মাল বেচাইবো এবং রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি।
হুম হুম হুম, ঠিক আছে। এরপরে কি দেখাচ্ছেন?
যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, হ্যাঁ, এই যে এর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
হুম হুম হুম, রাইট,
অল ওভার সিকুয়েন্স, এর মধ্যে 880 টাকা মাত্র, মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, অল ওভার সিকুয়েন্স।
কালার আছে। ওকে,
আর এখন যেটা দাম এটা হচ্ছে আপনার ফ্ল্যাট বার,
ফ্ল্যাট বার
এই যে দেখেন ফ্ল্যাট বার, এটার দাম হচ্ছে আপনার, এটা 870 টাকা মাত্র। এটা কিন্তু বিবেকের, হ্যাঁ বিবেক ফ্ল্যাট বার বিবেকের 870 টাকা মাত্র।
870 টাকা, বিবেক। হ্যাঁ হ্যাঁ, ওকে, 870 টাকা নিতে পারবে।
ফ্ল্যাট বার বিবেকের 870 টাকা মাত্র, 870 টাকা।
হ্যাঁ, রাইট,
এটা ফ্ল্যাট বারের মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম হুম, রাইট।
হ্যাঁ, এই যে ফ্ল্যাট বারের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
এই যে ফ্ল্যাট বারের মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন অনেক সুন্দর ফ্ল্যাট বার,
এই যে দেখেন ফ্ল্যাট বার 870 টাকা মাত্র, 870 টাকা মাত্র, ফ্ল্যাট বার 870 টাকা মাত্র।
870 টাকা মাত্র। ওকে, হুম হুম হুম, বোরিং।
এখন যেটা হচ্ছে বুরিং কাজ, এটা সামনে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, বুরিং কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
বোরিং কাজ কিছু অনেকে বুঝতে চাইতেছে না কি জিনিসটা, বোরিংটা বুঝাইতেছে।
হুম,
এই যে এখানে কিন্তু ছিদ্র মতো করা আছে, হ্যাঁ, এটার দাম হচ্ছে বোরিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বোরিং করা আছে, রাইট।
হ্যাঁ, এই যে ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা বোরিং কাজ।
ওকে, প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার 1080 টাকা মাত্র, 1080 টাকা, তার মানে 1050 টাকা রাখবো আমি, 1080 টাকা।
আচ্ছা, 1080 টাকা মাত্র। রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে, সেলার কাজ করা আছে, রাইট, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সেলার কিন্তু কাজ করা, এই যে সেলার, এই সেলারও কাজ করা আছে, হ্যাঁ সেলার কাজ করা। এই যে ওনাটা মাসুম ভাই খুলেন, ওনাটা খোলেন, এই যে বুড়িকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আরো কালার আছে, আরেকটা ডিজাইন আছে, আরো কালার আছে।
আচ্ছা, ঠিক আছে,
এবং কেউ যদি থ্রি পিস নিতে চায়, আরো অনেক ধরনের থ্রি পিস আছে, জর্জেটের মধ্যে আছে, সব ধরনের থ্রি পিস আছে, হ্যাঁ দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, দেখে নিতে পারবেন
রাইট, সরাসরি আসলে দেখে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে আসতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, উনি বারবার এক কথা বলার চেষ্টা করেছেন যে আপনারা সরাসরি ভুলতা গাউসিয়া আসার যে লোকেশনটা, এটা একদম ইজি। গুলিস্তান হোক, আপনি সেটা গাজীপুর থেকে হোক, নারায়ণগঞ্জ তো এটা আছেই, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাঁচপুর ব্রিজ দিয়ে সহজে চলে আসতে পারেন। বাস আছে, আপনার মিরের বাজার থেকে বা গাজীপুর চৌরাস্তা থেকে একদম ডাইরেক্ট কিন্তু এখানে গাড়ি আছে।
সহজ জেলা। হ্যাঁ
যারা একান্তই আসতে পারবেন না, যেটা বললো যে মাত্র 150 টাকা খরচে আপনি সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে পারবেন। মাল যত বেশি হবে হয়তো ভাড়া খরচটা তত বেড়ে যাবে।
হ্যাঁ, তবে 30,000 টাকা পর্যন্ত, 30,000 টাকা পর্যন্ত 180 টাকা,
30,000 টাকার মাল নিলে 180 টাকা খরচ সারা বাংলাদেশ।
180 টাকা ভাড়া সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে 30,000 টাকা মানলে 180 টাকা ভাড়া।
ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।